আমরা এই যে এটা আছে ওয়াটার প্রুফ, যদি পানি বইরাও রাখে তাও ইনশাল্লাহ সোলে যাবে না, ক্ষতি হবে না, চামড়ারও ক্ষতি হবে না, বুঝছেন?
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা
একই সব কিছু সোলও আমাদের ইনশাল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর।
ভাই দেখছেন সোল, এটা হাওয়াই সোল, হালকা, একেবারে 100 24 ঘন্টা হাঁটলেও পায়ের যন্ত্রণা করবে না।
কি সোল এটা? হাওয়া সোল, হাওয়া সোল, অনেক হালকা। সত্যি তো দেখবো একটু
হ্যাঁ দেখেন ইনশাল্লাহ, দেখেন
ভাই, একটু দেখেন তো হালকা কিনা। আমি তো অবশ্যই হালকা করবেন, কিন্তু মিথ্যা বলবেন না।
হ্যাঁ ভাই, হালকা।
অনেক হালকা। আপনি পড়ছিলেন কখনো?
হ্যাঁ ভাই, পড়েছে।
পড়ছেন? খুব সুন্দর।
যে কোনো অনুষ্ঠানে যেতে পারবেন।
হ্যাঁ,
সোলও আমাদের খুবই ভালো, মুভিং করা যায় না, বাস পরে নেই না, আমাদের বাস পরে নেই, 100 পায়ের তলাটা পর্যন্ত আমাদের লেদারের, রাফ ইউজ করতে পারবেন এক বছরের।
কোনো বাস পড়েনি, সুন্দর না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, রাফ ইউজ করা যাবে না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম মাইশা লেদার, যে এক্সপোর্ট কোয়ালিটি কিংবা অরিজিনাল চামড়ার লেদারে সব কিছু পাওয়া যাচ্ছে মাইশা লেদারে, একেবারে নিখুঁত কন্ডিশনে দেখতে পাচ্ছেন। অনেক ডিজাইন আছে। তো আমার সামনে ভাইয়া আছে। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আসি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন আছে ভাইয়া?
ব্যবসা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, বেশি ভালো না।
দেশের অবস্থা তো ভয়াবহ,
হ্যাঁ, ওটার জন্যই আমাদের বেচা কেনা একটু স্লো আছে।
সেই উপলক্ষে কোনো অফার আছে আপনাদের?
আমাদের ইনশাল্লাহ অফার সবসময় চলে, আমরা ইনশাল্লাহ
যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা জুতা, তো অনেক কি কি পাওয়া যাচ্ছে আপনার শোরুমে?
জি নিজস্ব ফ্যাক্টরি আমাদের তৈরি করা হয় জুতো। এখন আমাদের বর্তমানে আমাদের ক্যাজুয়াল চলতেছে বেশি।
হ্যাঁ
হ্যাঁ, ক্যাজুয়াল আমাদের কিছু ইম্পোর্টের মাল আছে এবং কি আমাদের নিজস্ব মাল আছে।
হ্যাঁ, আচ্ছা,
আমরা বর্তমানে ক্যাজুয়ালটা রানিং চলতেছে অনেক ভালো।
রানিং, তাহলে শুরুতে আমরা রানিং প্রোডাক্টটা দেখি ভাইয়া।
হ্যাঁ জি, রানিং প্রোডাক্টটা দেখবেন আপনি, যেমন এটা হাঁসপাপিক, যেমন এটাকে হাঁসপাপিক সোল ইম্পোর্টের ফিটিং আমাদের হাঁসপাপিকের, এটা আমাদের রাফ ইউজ করতে পারবো, লেদারের সাথে সেলাই করা আছে, ডক্টর সোল, খুব আরাম আয়েশ করতে পারবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম আচ্ছা, হ্যাঁ।
আমাদের নিজস্ব তৈরি হাঁসপাপিকের।
তো সাইজ কি এটার?
তো এটা আমাদের 39 থেকে 44 পর্যন্ত আমাদের সাইজ।
কালার কি কি আছে ভাইয়া?
কালার আছে, এটা আপনার কালো আছে এবং কি মাস্টার কালার আছে।
দাম কেমন এটার?
দাম আমাদের প্রাইস এটা 3250 টাকা প্রাইস, আমরা ডিসকাউন্ট দিয়ে এবং কি সর্বলাস্ট ফাইনালি 2500 টাকা বিক্রি করতেছি।
2500 টাকা বিক্রি করতেছেন না?
জি, 2500 টাকা বিক্রি করতেছি।
যারা আমার দর্শক আসবে তাদের জন্য নাকি?
জি, আপনার ভিডিও দেখে যে আসবে, আমাদের এই হাঁসপাপিক রয়্যাল কুবরা দিয়ে যা আছে হ্যাঁ ফাইনালি 2500 টাকা।
ইনশাল্লাহ। এরপরে যেগুলো আছে সব কি 2500 টাকা? খুব সুন্দর, খুব সুন্দর।
খুবই ভালো মাল।
গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছর ভাইয়া?
এটি 1 বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে। এটা জি, এটা হলো হাওয়াই সোল, হালকা, প্রচুর হালকা, 100 গ্রাম ওয়েট
ওয়ারেন্টি আছে 1 বছর। হ্যাঁ, হাওয়াই সোল, হাওয়াই সোল অনেকজনে বলে দেয় বৃষ্টির পানিতে কিংবা কখনো নষ্ট হয় না।
না। আপনার এদিকে আবার একটু ই আছে, যেমন আমরা এই যে এটা আছে ওয়াটার প্রুফ, যদি পানি বইরাও রাখে তাও ইনশাল্লাহ সোলে যাবে না, ক্ষতি হবে না, চামড়ারও ক্ষতি হবে না।
হাওয়াই সোলে কেমন হয়? হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ একটু দেখেন।
কিন্তু আরেকটা আছে যে আমাদের, যেমন আরেকটা আছে, যেমন আমরা এটা বানাইছি, যেমন এটা আপনার কাগজের, জি কাগজের ফর্মে কাগজের, যে যেহেতু এইটা আপনার পানি পাইলে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ হুম, কাগজের, হুম হুম হ্যাঁ, নষ্ট হওয়ার সম্ভাবনা আছে।
জি, দুইটা অপশন আছে ইনশাল্লাহ।
দুইটা অপশন আছে আপনার কাছে না? দাম কি দুইটা অপশনে নাকি একই?
না, দাম দুইটা দুই রকমের।
দুইটা দুই রকমের না?
জি, এটা আমাদের প্রাইস 2650 টাকা, আমরা 2000 ফিক্স বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে 1800 টাকা রাখতে পারবে।
হ্যাঁ, 1800 টাকা।
জি, আর এটা জি অ্যাভেলেবেল সাইজ।
কিন্তু মাল তো অনেক আছে, অনেক আছে মাল না?
এই যে আপনার সামনে, এই যে আপনার সামনে দেখেন, এই যে সব বক্সের মাল।
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল সাইজ। ওরে আল্লাহ, বিশাল। সব সাইজ, সব সাইজ, আশেপাশে সব সাইজ না, সব সাইজে আছে, ব্যয়বহুল আছে ইনশাল্লাহ।
জি, এটি সব সাইজ আছে, এবং কি গোডাউনে আমার মাল আছে ইনশাআল্লাহ। আমরা হোলসেলও দিই, যারা হোলসেল চাবেন,
তো যেটা ভাইয়া পানিতে ভিজবে না, এটার দাম কেমন ছিল?
যেটা পানিতে ভিজবে না, যেমন যেটা আমি আপনাকে দেখাইছি ওয়াটার প্রুফ, পানি ভরে রাখলেও পানি ক্ষত হবে না।
বা নষ্ট হবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তিনটা কালার, এটা মাস্টার কালার আছে, চকলেট কালার আছে এবং ব্ল্যাক কালার আছে, এই তিনটা কালার আছে, বুঝছেন?
হুম হ্যাঁ আচ্ছা
একই সব কিছু সোলও আমাদের ইনশাল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর।
ভাই দেখছেন সোল, এটা হাওয়াই সোল, হালকা, একেবারে 100 24 ঘন্টা হাঁটলেও পায়ের যন্ত্রণা করবে না।
কি সোল এটা? হায়া সোল, হায়া সোল, অনেক হালকা। সত্যি তো দেখবো একটু
হ্যাঁ দেখেন ইনশাল্লাহ দেখেন।
ভাই, একটু দেখেন তো হালকা কিনা। আমি তো অবশ্যই হালকা করবেন, কিন্তু মিথ্যা বলবেন না। অনেক হালকা। আপনি পড়ছিলেন কখনো? পড়ছেন? তো কত করে বিক্রি করছেন এগুলো?
এটি আমাদের আপনাদের 2850 টাকা প্রাইস। আমরা ফাইনালি আপনার ভিডিও দেখে আসে আমরা 2500 টাকা বিক্রি করি, আপনার ভিডিও দেখে আসলে একদম 2200 টাকা পড়বে, একদম 2200।
হ্যাঁ হ্যাঁ, একদম 2200 টাকা। তারপরে কিন্তু আসলে একটু কমে রাখেন ভাই, ইনশাল্লাহ কমে রাখবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ, সেটা আপনার হাসির মুখে বললে ইনশাল্লাহ আপনি আইসেন ইনশাল্লাহ।
দর্শক আশা করি বুঝতে পারছেন, ভাইয়া অবশ্যই কমে রাখবে, অবশ্যই আসবেন সুন্দর সুন্দর জুতা নেওয়ার জন্য ভাইয়ের কাছে আসবেন। এরপর কি আছে ভাইয়া?
এটা কালার করতেও পারবেন, কালি করতে পারবেন, সমস্যা হবে না।
সমস্যা হবে না? কালো উঠবে না?
না না কালি উঠবে না, না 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 এটি কালি উঠবে না, না না ইম্পসিবল।
বৃষ্টির পানি উঠলে উঠবে না? কয়দিন থাকবে কালি? কয়দিন থাকবে আনুমানিক?
কালি উঠলে আমার কাছে নিয়ে আসবেন, আমি কালি ইনশাল্লাহ বছর পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কয়দিন থাকবে কালি? থাকবে? আচ্ছা বকলাদার।
এটা আবার বফ লেদার, এই বফ লেদারে আপনার কালি করতে পারবেন, এটা একমাত্র ব্রাশ, বুঝতে পারছেন?
কালি করতে পারবেন, ব্রাশ করা যাবে।
এটাও আমাদের সোল, আমাদের দেশি কেরেপের সোল, এটাও আমাদের দেশি কেরেপের সোল, এটাও ওয়াটার প্রুফ দিব, আমরা নিজেরা বানাইছি, এটাও ওয়াটার প্রুফ, এটাও আমরা দেখে দিচ্ছি।
ও সুন্দর। হ্যাঁ হুম হ্যাঁ, নষ্ট হবে না পানি ঢুকলে।
না না না, শুধু আমাদের এই একটা মালই আপনার জন্য, খালি দেখানোর জন্য কাস্টমারের যে আমরা ভালো মন্দ ইনশাল্লাহ বানাই।
হুম হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর। তো এগুলোর দাম কেমন ছিল সেকেন্ড টার্মে যেগুলো আছে, সেকেন্ড স্টেপে?
জি আমাদের সেকেন্ড এইটা প্রাইস আমাদের যেটি আছে ওয়াটার প্রুফ যেটি আছে সেটি আমাদের মনে করেন যে আমাদের 2850 টাকা প্রাইস, 2200 টাকা ফিক্স, আপনার ভিডিও দেখে আসতে পারবে তার জন্য 2200 টাকা।
হ্যাঁ আচ্ছা
আর যেটা আমাদের ইয়ে সোল আছে সেটার জন্য আপনার 1800 টাকা ফিক্স আছে।
হুম আচ্ছা, এর নিচে যেগুলো আছে ভাইয়া?
জি নিচেও আবার সিক্স সেম প্রাইসই আছে আমাদের এদিকে।
হুম সেম প্রাইসে।
শুধু খালি আমাদের সোল ইম্পোর্টের হাসপাপিক এবং কি ইম্পোর্টের যে সোলটি আছে সেটি শুধু আমাদের একটু রেঞ্জটা বেশি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর যেগুলো কি দেখাবেন ভাইয়া?
এরপরে হাসপাপিকের আবার নতুন একটা মাল আছে, মালটা আমার খুবই ভালো চলে হাসপাপিকের এই যে মালটা।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ আমার কাছে এখনও অনেক সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে হাসপাপিকের।
অ্যাভেলেবেল সাইজ না? অ্যাভেলেবেল সাইজ, বক্সে ভরা আছে না?
হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ আছে, বক্সে করা আছে, 39 থেকে 44 পর্যন্ত আছে।
আচ্ছা, 44। কালার কয়টা আছে এটার?
কালার এটা আপনার দুইটা কালার।
দুইটা কালার আছে, দুইটা কালার আছে না?
জি এই যে দুইটা কালার।
আচ্ছা, দাম কেমন এগুলো?
এটা 3250 টাকা প্রাইস, আমরা ফাইনালি 2500 টাকা একদম বিক্রি করতেছি।
একদম বিক্রি করতেছে 2500 টাকা, খুব সুন্দর, একদম বিক্রি করতেছে ভাইয়া।
জি 2500 টাকা।
এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপরে আমাদের ক্যাটের সাচ্চি আছে, রয়্যাল কোবরার একটা বেশি সোল ইম্পোর্টেড জুতো আছে, এটি আছে আমাদের পাঞ্জাবির সাথে যারা ইউজ করে, পাঞ্জাবির সাথে যারা পাঞ্জাবির সাথে পরতে চান,
হুম হ্যাঁ হ্যাঁ হুম
যে কোনো অনুষ্ঠানে যেতে পারবেন।
খুব সুন্দর। হ্যাঁ
সোল্ডও আমাদের খুবই ভালো, মুভিং করা যায়, রাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, মুভ করে পকেটে রাখা যাবে না।
হ্যাঁ অবশ্যই রাখা যাবে। লেদারটা খুব সফট।
তো সাইজ কি কি আছে এটার ভাইয়া?
এটা 39 থেকে 44 পর্যন্ত আমাদের।
দাম কেমন ছিল এটার?
এটার দাম আমাদের 1850 টাকা প্রাইস, 1500 টাকা আসছে।
আচ্ছা, এরপর নিচে যেগুলো আছে একটু বলে দেন দামগুলো।
হ্যাঁ, নিচে আছে আমাদের কেজি আপনার জুতো আছে এবং সাচ্চি আছে বফ লেদারের।
খুব সুন্দর। এগুলোর দাম কেমন চাচ্ছিলেন আপনার ভাইয়া?
এটি আমাদের ফাইনালি 1700 টাকা বিক্রি করতেছি, দাম একটু আপনারা ভিডিও দেখে আসলে তো অবশ্যই ইনশাল্লাহ কমিয়ে দেবো ইনশাল্লাহ।
একটু কমবে, একটু কমবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এরপর কি আছে ভাইয়া?
এরপর জুতো তো আরো অ্যাভেলেবেল আছে, একটু কম রেঞ্জে আছে, বেশি রেঞ্জে আছে। আবার আছে আপনার মনে করেন যে আমাদের টার্সেল, জি এটি বিনাই টার্সেল আছে, বিনাই টার্সেল আছে, এটি টার্সেল আছে।
টার্সেল, খুব সুন্দর রকমারি টার্সেল। হ্যাঁ, তো একটু দেখান সোলগুলো কেমন, চামড়াগুলো কেমন।
এটি আমাদের বর্তমানে আমাদের বার্সেসের রাবার সোলের টার্সেল এবং কি বিনাই করা আছে, খুব মুভিং করতে পারবেন।
হুম হুম সুন্দর। ভাঙবে না তো?
হ্যাঁ, এটি রাফ ইউজ না, বাস পরে নেই, না আমাদের বাস পরে নেই, 100% পায়ের তলাটা পর্যন্ত আমাদের লেদারের, রাফ ইউজ করতে পারবেন, 1 বছরের ওয়ারান্টি আছে।
না, কোনো বাস পড়ে নেই, কোনো বাস পড়ে নেই। সুন্দর না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, র্যাপ ইউজ করা যাবে না তো। আচ্ছা, দাম কেমন এগুলো ভাইয়া?
এটি আমাদের প্রাইস আপনার 2350 টাকা প্রাইস, আমরা 1800 লাগবে।
350 টাকা। আর নিচের গুলো?
নিচেরটি আমাদের 2200 টাকা, আমরা আপনার 1800 টাকা রাজ বিক্রি করতেছি।
হ্যাঁ, 1800 টাকা। আর এগুলো
এটি আমাদের 1600 টাকা ফিক্স বিক্রি।
1600 টাকা। আর ভাইয়া এগুলো?
আমাদের বেনি যে আপনার বিনাই টার্সেলটি আছে, এটা আমাদের মহিষের চামড়া সোলের, এটা আমাদের 3200 টাকা প্রাইস, আমরা ফাইনালি একদম 2500 টাকা বিক্রি করতেছি।
মহিষের চামড়া। একদম 2500 টাকা।
জি একদম 2500 টাকা।
আমার দর্শকের জন্য কত ভাইয়া?
আপনার দর্শকের জন্য 100 টাকা প্লাস করবেন, 2400 টাকা মাইনাস করবেন।
মাইনাস করবেন, মাইনাস। আচ্ছা, মাইনাস করবেন, 100 টাকা মাইনাস করবেন।
হ্যাঁ মাইনাস করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই এখানে তো অনেক জুতা দেখাচ্ছেন, আপনি ব্যয়বহুল জুতা দেখাচ্ছেন, সবথেকে কম দামে কি দিচ্ছেন কোন আপনারা বলেন?
এখন আমাদের কম দামের মধ্যে এই টার্সেল দিয়ে আমাদের 1600 টাকা কিছু কিছু মাল আছে।
হ্যাঁ, অনেক কম দামে না?
হ্যাঁ একটু টার্সেল 1600 টাকা।
তো দর্শক যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভাইয়াদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপে পাঠালে অবশ্যই দিতে পারবে ভাইয়ারা। খুব সুন্দর সুন্দর জুতা আছে এখানে মাইশাল লেদারে, খুব সুন্দর জুতা।
হ্যাঁ
তো ভাইয়া দর্শকের জন্য কিছু বলেন আপনি আপনার
দর্শক, আপনারা সবাই ইনশাল্লাহ আমাদের ভিডিও দেখে ইনশাল্লাহ আমাদের সাবস্ক্রাইব করে দেবেন এবং কি আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি, এবং আমাদের শোরুমে আসবেন। আমাদের ভালো অনেক জুতো আছে, কালেকশন আছে, নিউ নিউ কালেকশন আসতেছে এবং ডিসকাউন্ট ইনশাল্লাহ হবে, কম বেশ করে আপনাদেরকে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাইয়ার দোকানের নাম,
আমাদের মাইশা লেদার, হাজারিবাগ 47 শেরে বাংলা রোড, ঢাকা।
ঠিকানা? তো হ্যাঁ, thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।